দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ শপিং মল প্ল্যানেট এসআর। দর্শক, আপনারা অনেকে হয়তো অবগত আছেন, এখানে শুরু হয়েছে নারী উদ্যোক্তা মেলা। এই মেলায় আমরা এসেছি, এখানে অসংখ্য আপনার ক্রেতা বিক্রেতার উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এখানে মূলত নারী উদ্যোক্তারা এখানে তাদের বিভিন্ন ব্যবসা সাজিয়ে বসেছেন। তো এখানে আমরা নারী উদ্যোক্তাদের সাথে কথা বলেছি। কথা বলে যেমনটা আমরা জেনেছি, তারা এখানে বলেছেন যে এখানে ৪৫টা স্টল এখন পর্যন্ত অংশ নিয়েছে, যার অধিকাংশই নারী। আর এই স্টলে যে পণ্যগুলো বেশি এসেছেন তার মধ্যে নারীদের পোশাকে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, তৈরি পোশাক, কাপড়, কসমেটিক, এছাড়া অন্যান্য খাবারের দোকানে কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এবং আমার চারদিকে কিন্তু অসংখ্য ক্রেতার উপস্থিতি লক্ষ্য আমরা করছি, আপনারাও দেখছেন। তার মধ্যে কিন্তু অধিকাংশই নারী। তো এখন আমার ডান পাশে যিনি অবস্থান করছেন তিনিও একজন নারী উদ্যোক্তা। তো আমরা এখন কথা বলবো সেই নারী উদ্যোক্তার সাথে। তো চলুন আমরা ওনার বক্তব্য শোনাচ্ছি। ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো এই যে মেলা হচ্ছে, মানে ক্রেতাদের উপস্থিতি কেমন?
জি। হ্যাঁ, ক্রেতাদের উপস্থিতি অনেক ভালো, যতটুকু আমরা আশা করিনি তার চাইতে মানে হাজার গুণ ভালো। হ্যাঁ, সবাই আসছে, কেনাকাটা করছে, আমাদেরকে উৎসাহিত করছে, না আমরা অনেক স্যাটিসফাইড যে সবাই আমাদের সাথে, নারীদের পাশে সবাই আসছে।
আচ্ছা, এখানে কোন ধরনের পণ্য সবচেয়ে বেশি দেখা যাচ্ছে?
হ্যাঁ, এখানে নারীদের পণ্যই বেশি, 1 piece, 2 piece, 3 piece, sari, blouse, মানে এগুলোই মানে বেশি চলতেছে। তারপর তার পাশাপাশি বিভিন্ন কসমেটিক্স, তারপরে খাবারের আইটেম, বেড মানে বেডের প্লাস্টিক কিছু ইউনিক কালেকশন আসছে, যেগুলো আমরা নর্মালি কাঁথা না বিছাইয়া যে জিনিসগুলো ইউজ করতে পারি ওইরকম প্লাস্টিক জাতীয় কিছু বেড রাখা হয়েছে, একটা কোম্পানি ওটা ই করছে। তারপরে জুতা আছে, এই বিভিন্ন আইটেম, মানে নারীদের প্রয়োজনীয় সবকিছুই পেয়ে যাচ্ছে এখানে। তারপরে পাঞ্জাবি আছে, শার্ট আছে, সবই আছে, নারী পুরুষ উভয়ের জন্যই প্রোডাক্ট আছে।
আচ্ছা, এই নারী উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করে অনেকই আনন্দিত এবং উৎসাহিত যে আমি আগামী আরো যেই উদ্যোক্তাদের যেই আয়োজনগুলো থাকবে আমি অবশ্যই সেগুলোতে অংশগ্রহণ নিতে চাই। এবং আমাদের যারা কুমিল্লাবাসী যারা আছে, আশেপাশে যারাই আছে সবাই, যে ক্রেতারা আছে বা যারাই এটা ভিজিট করতে আসে, সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের পাশে এভাবেই যাতে তারা থেকে যায়, আমাদের উৎসাহিত করে যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে cumilla24 পক্ষ থেকে। দর্শক, এই মুহূর্তে আমরা আরো একজন নারী উদ্যোক্তা আছে, তার সাথে কথা বলার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। ম্যাডাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
বিক্রি অনেক ভালো হচ্ছে।
তো দর্শক শুনছিলেন এখানকার আরো একজন নারী উদ্যোক্তা, যিনি বলছিলেন যে তার এই যে নারী উদ্যোক্তা মেলা ইনি যে স্টল নিয়েছেন এখানে ওনার প্রচুর বিক্রি হচ্ছে। এখন আমরা চেষ্টা করবো একটু যারা ক্রেতা হিসাবে এখানে এসেছেন তাদের কাছ থেকে কিছু কথা বলার জন্য, তাদের কিছু বক্তব্য নেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি জানতে চাচ্ছেন? ঘুরতে আসছি, ঘুরে কিছু পছন্দ হলে কিনবো।
তো হ্যাঁ, আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভিড়, কিন্তু তারা লেয়ার দুইটা করা দরকার ছিল, তিন লেয়ার না করে, মানে সিরিয়াল দুইটা করা দরকার ছিল। দোনো পাশে দোকানদার মানুষের কিনা মজা হয়তো।
আচ্ছা, তো আপনি কি আপনার পছন্দের পণ্য এখানে কিনেছেন?
তিনটা এখন কিনি না, আমি দেখতেছি, দেখি যদি কিছু বনে কিনবো।
আপনি কি আজকে প্রথম না আরো আসছেন?
আজকে প্রথম, আবার কালকে আসবো ইনশাল্লাহ আশা করি।
কেমন লাগছে পরিবেশ, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর করে করছে, সাজাইছে।
দর্শক শুনছিলেন একজন ক্রেতা যিনি এখানে এসে খুব মানে আনন্দিত, ওনার কাছে পরিবেশ ভালো লেগেছে, উনি মূলত এখানে পণ্য কেনার জন্য আসছেন। তো আমরা আরো একজন নারী উদ্যোক্তা এই মুহূর্তে আমার বাম পাশে অবস্থান করছেন, আমি তার কাছ থেকে কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করছি। ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আপনি যে স্টল আজকে এখানে স্টল দিয়েছেন, বিক্রি কেমন হচ্ছে?
অনেক অনেক ভালো, যা আমরা কখনো আশা করি না তার চেয়েও বেশি ভালো।
দর্শক শুনছিলেন আরো একজন নারী উদ্যোক্তার বক্তব্য। এই মুহূর্তে আমরা কথা বলবো ক্রেতার সাথে কথা বলবো। তো চলুন আমার সাথে থাকুন দর্শক। দর্শক দেখছেন আমি একজন ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করি। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই নারী উদ্যোক্তা মেলায় এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
কোনো পণ্য কিনেছেন?
না, এখনো কিনি নাই, ঘুরতেছি, দেখতেছি।
কোন ধরনের পণ্য কেনার জন্য এখানে মূলত আসছেন?
এখন দেখতেছি, দেখে তারপর যেটা ভালো লাগে এটা দেখবো আর কি, কিনবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে আমি নারী উদ্যোক্তায় মেলায় বেশ কিছু আকর্ষণীয় স্থান রয়েছে, আমরা ঠিক সেই জায়গাটিতে এখন অবস্থান করছি। আমরা এখানকার কথা বলবো যারা এখানে দর্শনার্থী বা ক্রেতা হিসাবে এসেছেন। তো ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
পণ্য কিনেছেন?
কিনি নাই, মাত্র আসছি, দেখতেছি, ভালো লাগতেছে।
কি কেনার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে অনেক কিছু, দেখি না, বাচ্চারা কিছু কিনা জানি।
আচ্ছা, এটার পরিবেশ কেমন লাগছে আপনার?
পরিবেশ তো আমার সাথে অনেক সুন্দরই।
দর্শক শুনছিলেন এখানকার ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কিন্তু বলছে তাদের পরিবেশ ভালো, বিক্রেতারা বলছেন তাদের বিক্রি ভালো হচ্ছে এবং পরিবেশটা ভালো। এছাড়া ক্রেতারাও কিন্তু বলছেন যে পরিবেশ অনেক ভালো এবং তারা তাদের পছন্দের পণ্য কিন্তু সুলভ মূল্যে এই নারী উদ্যোক্তা মেলা থেকে কিনতে পেরেছেন। দর্শক আমার সাথে থাকুন এবং এই মুহূর্তে আমার সামনে একজন খুদে ক্রেতা এসে উপস্থিত হয়েছেন, আমরা এখানে তার বক্তব্য নেওয়ার চেষ্টা করব। কি নাম তোমার?
আমার নাম আনিস হাসান পৃথ্বী। এই মেলাটি অনেক সুন্দর হয়েছে এবং যারা এই মেলাটি আয়োজন করেছে তাদেরকে স্পেশাল ভাবে আমরা ধন্যবাদ দিতে চাই।
কেন এই মেলার আয়োজক কমিটিকে ধন্যবাদ দিতে চাও?
কারণ আমার সবসময় মেলা ভাল লাগে আর এই মেলাটা অনেক সুন্দর হয়েছে। তবে একটু সমস্যা আছে, একটু ভিড় হয়েছে, বাট সুন্দর।
তো কি কিনেছো মেলাতে এসে?
অনেক কিছু কিনেছি।
দাম বেশি না কম?
ঠিক আছে।
কি খেয়েছো এখানে এসে?
কেক খেয়েছি, তারপরে কাবাব খেয়েছি, হালিম খেয়েছি, অনেক কিছু খেয়েছি।
ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
দর্শক, শুনছিলেন একজন খুদে ক্রেতা যার কাছে এই পরিবেশটা অসংখ্য অনেক ভালো লেগেছিল এবং সে কিন্তু আয়োজক কমিটিকে ধন্যবাদ দিয়েছেন। তার কারণ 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 হিসেবে সে ব্যাখ্যা করেছে এর পরিবেশটা ওর কাছে খুব ভালো লেগেছে এবং মেলায় ঘুরতে তার খুব ভালো লাগে এবং তার পছন্দের যে বিষয় মেলায় ঘুরতে ভালো লাগা, আর সেই মেলার আয়োজন করায় আয়োজক কমিটিকে কিন্তু সে ধন্যবাদ জানিয়েছে। সেই খুদে ক্রেতার প্রতি আমাদের অসংখ্য ধন্যবাদ। ওকে দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি একেবারে নারী উদ্যোক্তার মেলার যে আকর্ষণীয় প্রধান যে জায়গাটা, যেখানে এসে সবাই সেলফি তোলেন, ছবি তোলেন, ঠিক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেই জায়গাটিতে আমি অবস্থান করছি। এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই আকর্ষণীয়, আমার নিজের কাছে খুব ভালো লেগেছে। এখানে যারা এই নারী উদ্যোক্তা মেলায় আসেন তারা কিন্তু প্রত্যেকে এই জায়গাটাতে আসেন এবং একটি সেলফি এবং ছবি তোলেন, আর সেটাকে স্মৃতি হিসাবে রাখার জন্য আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন যারা এখানে এই একটা কাজের জন্য যারা এখানে এসেছেন তারা প্রত্যেকে কিন্তু বলছেন যে একটা সুন্দর কাজের জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ না দিলে নয়। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই আরো কিছু ক্রেতা কিন্তু এখানে আছেন, যে তারা এখানে এসে সেলফি তুলছেন, ছবি তুলছেন। অত্যন্ত মনোরম একটি পরিবেশ। তো এখন আমরা কথা বলি, আমার পাশে এক ভাই আছে, ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মেলায় আসছেন, আপনি কি জানেন এটা কি মেলা?
জি, নারী উদ্যোক্তা মেলা।
তো এর পরিবেশটা কেমন লাগছে আপনার?
পরিবেশ মানে স্পেস অনুপাতে মানুষ বেশি তো, একটু বেশি মানুষ, এই জন্য। এমনিতে পরিবেশ ভালোই।
কিছু কিনেছেন, ক্রয় করেছেন?
না, এই মাত্র আসলাম, এই জায়গায় দুই একটা সেলফি নিলাম, এখন দেখবো কি কেনা, কিন্তু মানুষের ভিড়ের কারণে যাইতে পারতাছি না।
কি কেনার ইচ্ছা আছে?
পছন্দের উপরে কোনো সিদ্ধান্ত নাই।
আমরা এই মেলায় কিন্তু কিছু একেবারে ক্ষুদে ক্রেতা আছেন বা দর্শনার্থী বলা যেতে পারে। চলুন এই মুহূর্তে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি। কি নাম তোমার?
আনাস নাম।
কি
আনাস নাম।
কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে?
হ্যাঁ।
ওকে। দর্শক শুনছিলেন একজন ক্ষুদে দর্শনার্থী, সে কিন্তু এই মেলায় এসেছে। সে কিন্তু তার অনুভূতি ইশারা ভাষায় ব্যক্ত করেছেন যে তার এখানে এসে খুব ভালো লেগেছে। আপনারা দেখেছেন। তো এই মুহূর্তে আমরা আরো কিছু এই ক্রেতা এবং দর্শনার্থীর সাথে কথা বলার চেষ্টা করে। দর্শক আমাদের সাথে থাকুন।
মেলায় এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে প্রথম না আরো আসছেন?
না, আরো আসছি।
তো কোনো পণ্য কেনা হয়েছে?
না, এখনো কেনা হয় নাই।
তো বারবার তো আসছেন, কেন আসছেন? মানে পণ্য কেনার জন্য না পরিবেশটা ভালো লাগে?
পরিবেশটা ভালো লাগছে।
তো সেই জন্য ধন্যবাদ কাকে দিবেন? আয়োজন কমিটি?
জি।
আগামীকাল আসার ইচ্ছা আছে?
না, আগামীকাল আর আসবো না।
দর্শক শুনছিলেন এখানকার একজন দর্শনার্থী বা ক্রেতা বলা যেতে পারে, উনি কিন্তু বলছেন ওনার এখানে এসে ভালো লাগছে এবং উনি প্রতিদিনই কিন্তু এখানে আসছেন। আজকে এখানে দর্শকের উপচে পড়া ভিড়। আগামীকাল রাত 10টার মধ্যে কিন্তু সেই নারী উদ্যোক্তা মেলা শেষ হতে যাচ্ছে, এমনটা কিন্তু আমাদেরকে আয়োজক কমিটি জানিয়েছেন, বিক্রেতারা জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ শপিং মল প্ল্যানেট এসআর থেকে সর্বশেষ আপডেট। দর্শক, আপনারা আরো নিত্য নতুন আপডেট পেতে cumilla24 টেলিভিশনের সাথে থাকুন, দেখতে থাকুন cumilla24 television. Like, comments এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।